কি রে খালা লিখা বুই যে তারা কি খাইতাছি ওরা খায় চা না আমি চাও না তুমি চাও ওরা খায় চা আমি কেনেকৈ যাম তুমি চাও হরে বাবা রে ওরা খায়সা চা আই কা দেখ ই এলাকার লোকজন তোমারে চিনি আমারে কেউ চিনি না আমি চাইলি হব তুমি চাও এল্লা তোরা আনতে চাইছিলাম না এ তোর মায় আবরটারে লগে আমার লগে দিছে এখন কথা কিছু বুঝতেছে না আমি বারবার কইতেছি ওরা খায় আমি চাইতে পারবো না তুমি যাও ফলা ফলা ওরা খাস ওরা খায় আমি যাব না তুমি যাও মাথা খারাপ হইছে আর কবার কমো আরে বাবা রে ওরা যেটা খাইতেছে ওটা সা না আমি চাইতে পারবো তুমি যা। তুমি যাও আমি চাম না তোর কি বান্দরের কামড় দিছে লাফাস্কা তুমি খাও কি আমি চাইতাম তুমি চাও তুমি চাইলে কি শরম করে হ্যাঁ নাকি মানুষ তোমারে মারবো আর এটা তো এই বিষয় নয় এটা তো অন্য বিষয় ওলাটা মাথায় না না কথাটা আরে বাবারে ওরা যেটা খাইতেছে ওটা সা না আমি চামু না তুমি চাও শোনাম কতর কত কই কি মাথা ঠান্ডা কর ওরা যেটা খাইতেছে ওইটা সাপ না আবার একই কথা কইতাছে আসলে তুমি আমার বাপ নামে কলঙ্ক তোমার পোলা একটা জিনিস চাইবার চাইছে এটা তুমি না চায়া তোমার পোলা রে কইতাছো চাইবার আমি জানো না তুমি চাও ওয়ান টু থ্রি ফোর লাস্ট কইতেছি এরপরে কিন্তু কান বাড়াই দিমু যেটা খাইতেছে সেটা সাপ না আমি জানো না না তাহলে বাড়ি চল কই